আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফানি বুলেটিন নিউজে। আমি আছি আপনাদের সাথে নাফিস সাদেক, আমার সাথে আছে মিস্টার বুবা মিয়া, বোবাদের বোঝানোর জন্য। সংবাদের শুরুতে শুনবো আন্তর্জাতিক সংবাদ। আগামীকাল 12টা 30 মিনিট থেকে হাঁস এবং মুরগি তারা গণহারে মিছিল করেন এবং আন্দোলন করেন এবং তারা বলেন, আমাদের প্লাজা যদি না বানিয়ে দেওয়া হয় তাহলে আমরা চিরতরে আন্ডা পাড়া বাদ দিয়ে দিব। এদিকে আবার বঙ্গোপসাগরের চিংড়ি মাছের আক্রমণে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা 5টি লঞ্চ তলিয়ে যায়। তবে মজার ব্যাপার, 5টি লঞ্চ তলিয়ে গেলেও লঞ্চে থাকা যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আবার ঢাকা পাট বাজারে আগুন লেগে মেঘনা নদীর জল সব পুড়িয়ে গেলেও মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মেঘনা নদীর মাছ সবগুলোই নিরাপদ আছে। আবার আইনমন্ত্রী সংবাদ মাধ্যমে এসে ঘোষণা দেন, আইন নিজের হাতে তুলে নেবেন না, মশাগুলোকে আইনের হাতে তুলে দিন। এখন শুনবেন হারানোর সংবাদ। আজ বিকেল 12টা 30 মিনিটে 150 বছরের এক যুবতী হারানো গিয়েছে। যুবতীর পরনে ছিল একটি সাদা ব্লাউজ, একটি হলুদ রঙের ছায়া। উক্ত এই যুবতীকে যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে তার জন্য 150টি জুতার বাড়ি উপহার দেওয়া হবে। এখন শুনবেন মৃত্যুর সংবাদ। মধুমারি এলাকার ফারুক মিয়ার পাদে এক যুবক না ফেরা দেশে চলে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর সময় এই যুবকের বয়স ছিল মাত্র 75 মিনিট। এদিকে আবার সিলেটে এক রিক্সাওয়ালা রিক্সা চাপা পড়ে আহত হয় একটি কুকুর। এরপর স্থানীয়রা কুকুরটিকে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করে এবং তারপর তথ্য অনুসারে জানা যায় কুকুরটির পুটকি ভেঙে গিয়েছে, আর তাই সেজন্য কুকুরটিকে সার্জারির মাধ্যমে চিকিৎসা করতে হবে, ডাক্তার এই বিষয়টি তুলে ধরেছেন। এখন শুনবেন কৃষি সংবাদ। মধুমারি এলাকার কৃষক আজিজ মিয়া লাল শাক চাষ করে 26 কোটি টাকা আয় করেছেন। বিস্তারিত দেখবো এখন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে লাল শাক চাষ করে এক কৃষক কোটিপতি হয়ে গেছে। তার কাছ থেকে জানবো তিনি ব্যবসা মানে কত কোটি টাকা বেচাকিনি করছে, তার লাল শাক চাষ করে তিনি কত টাকা মানে আয় করলেন বা কত টাকা রপ্তানি করলেন এই মাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শাক, আমি দেখাচ্ছি এখন। আমি এই লাল শাক আবাদ করছে, যে চাষ আবাদ করছে তার সাথে আমি কথা বলবো, আজিজ ভাইয়ের সাথে। একটু দাঁড়ান প্লিজ।
এবারে না আল্লাহ কি কম
আচ্ছা ভাই, আপনি এই যে লাল শাক চাষ করে মানে কত টাকা মানে বেচাকিনি করলেন?
ভাই, লাল শাক করে সারা দাম ওঠে না ভাই এখন বর্তমান যে বাবা
আমি শুনলাম, গোপন তথ্য জানলাম যে 26 কোটি টাকা মতো আপনি লাল শাক বেচেন, এটা কি সত্যি?
ভাই কইছেন বেশিটা কমও পড়তো না।
ও, তাহলে তা আমার সত্যি। যাক আলহামদুলিল্লাহ, আপনারা লাল শাক চাষ করে কোটিপতি হতে পারেন এই আজিজ ভাইয়ের মতো। তো আজিজ ভাইয়ের জন্য শুভকামনা রইল। আপনার অনুভূতিটা কি, আপনার মানে কেমন লাগতেছে, মানে এই কাজ করে আপনি মানে কি মানে করতেছেন, মানে আগ্রহ কি বা কি কি করতেছেন,
খারাপ খারাপ
ভাই
কি আপনার?
খারাপ।
ভাই এই কাজটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আজিজ মিয়ার কাম করতেছি মাসে
দৈনিক কত টাকা মানে মাইনে পান?
দৈনিক দুই বেলা খাই, 800 টাকা বেতন দেয় হাজিরা।
ও যাক, তাহলে আপনার সংসার ভালোভাবে চলে।
ইনশাল্লাহ ভালোভাবে চলতেছে।
যাক আলহামদুলিল্লাহ।
আবার মাস শেষে বোনাস আছে।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে এই কাজটা আপনার জন্য ভালোই। তাহলে জীবন যাপন খুব সুন্দরভাবে চলতেছে।
আমার লিগে ভালোই, যেহেতু বিদেশ থেকে আইসা পড়ছি।
তা বিদেশ থেকে এই কাজটা খুব আপনার কাছে ভালো।
এই হ্যাঁ ভালো।
ধন্যবাদ, আবার আপনার সাথে আসবো। এখন শুনবো খেলাধুলার সংবাদ। নওগাঁয় এক পাড়া ফুটবল টুর্নামেন্টে রেফারি ঘোষণা দেন, যে টিম গোল খাবে সেই টিমই একটি করে মুরগি রান পাবে। ফলে ম্যাচ শেষে দুই দল মিলে গোল খাওয়ার প্রতিযোগিতা শুরু করে। শেষ পর্যন্ত দুই দলের গোলের সংখ্যা দাঁড়ালো 50-50 করে। আর তাই দুই দল মিলে মুরগি রান খেয়ে পুরো মুরগি খামার শেষ করে ফেলে। দর্শক, এখন শুনবেন আবহাওয়ার সংবাদ। আজকের আবহাওয়া অফিস জানিয়েছে আগামীকাল বৃষ্টি নামবে, তবে সেটা আকাশ থেকে নয়, সেটা নামবে ফ্রিজের ভেতরে থাকা বরফ গলে। তাই ছাতা নিয়ে বের হবেন না, বরফ রাখার জন্য একটা ডিশ রাখুন ফ্রিজের নিচে। দেশে কি চলছে? আওয়ামী লীগ বিএনপি তো এখন হাওয়া, হাওয়ায় উপর চলছে গাড়ি, এখন তো ট্রেন চলে ট্রেনের রাস্তায়। কুত্তায় একাই খের, কুত্তায় বাদ মারলো, বিলাই আজ্ঞা দিল। এটা আমার খুবই হতাশজনক একটা কষ্টের বিষয়, কি বলবো। এখন শুনবো ইংরেজি সংবাদ। লেডিস মেডিস কুত্তার ব্রিজ এয়ারটেল ব্যাংকস মেলে। দর্শক, এই ছিল আজকে আমাদের ফানি নিউজ। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।